চন্দ্রকোনা ধরমপুর গ্রামে বসত বাড়ি থেকে উদ্ধার হলো বিশাল সাইজের ইন্ডিয়ান রক পাইথন। প্রায় দশ ফুট লম্বা ও পনেরো কেজি ওজন পাইথনটির। গ্রামের বাসিন্দা নিপল পাজার বাড়ি থেকে উদ্ধার হয়েছে পাইথনটি। যখন ওই সাপটিকে পরিবারের সদস্যরা দেখেছিলেন, সেই মুহূর্তে আতঙ্কগ্রস্ত হয়ে পড়লেও বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বন বিভাগে ফোন করেছিলেন পরিবারের সদস্যরা। খবর পেয়ে সর্প উদ্ধারকারী মলয় ঘোষ ঘটনাস্থলে পৌঁছে সাপটিকে উদ্ধার করে নিয়ে যান।
ধরমপুরে নির্মল পাঁজার বাড়িতে একটি ময়াল সাপ উদ্ধার হয়েছে। ফুট দশেক হবে উচ্চতা এবং পনেরো কুড়ি কিলোর উপরে হবে। আমরা বন দপ্তরকে খবর দিয়েছিলাম। বন দপ্তর এসে মলয়বাবু এসে ওনারা উদ্ধার করে সাপটিকে নিয়ে গেছেন। আশেপাশে জঙ্গল থাকার কারণে হয়তো ওখান থেকে এসে বাড়ির মধ্যে ঢোকার সময় ঘরের সমস্ত গৃহকর্ত্রীরা ছিলেন, তারা দেখতে পায়, তাদের চোখে পড়ে। আমরা বন দপ্তরে খবর দিই। তার আগে অবশ্য আমরা ওটাকে বস্তাবন্দি করে রেখে দিয়েছিলাম এবং বাড়ির মধ্যে সকল একটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়ে গেছিলো। যথারীতি বন দপ্তরে খবর দেওয়ার পর মলয়বাবু এসে সাপটি রেস্কিউ করে নিয়ে চলে যান।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।